তোমাকে একটানা 17 ঘন্টা পড়তে হবে, 10 ঘন্টা পড়তে হবে। আমিও যখন বলি যে আমি 17 ঘন্টা, 10 ঘন্টা, 15 ঘন্টা পড়ছি, আমি যখন এই কথাটা বলি তোমরা ভাবো যে আমি কিভাবে পড়ি। আমি এখানে পড়া শুরু করলাম, ঠিক আছে, সে টু সে আমি এখানে 10 ঘন্টা না যায় আমি একটু ছোট সময় দিয়ে দেখাই যে এটা হলো 3 ঘন্টা, এটা হলো পরের 3 ঘন্টা, এটা হলো পরের 3 ঘন্টা, ঠিক আছে। তো আমি যখন পড়া স্টার্ট করবো ধীরে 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 3 ঘন্টা করতে করতে আমার পড়ার কিন্তু এনার্জি শেষ। আবার আমি কি করলাম, আমার এনার্জি কিন্তু শেষ। এখন আমি ঘুরে টুরে বেড়ালাম, আর পড়তে ভালো লাগছে না, 3-4 দিন পর আবার বসলাম, আবার 3 ঘন্টা পড়ার পর আমার এনার্জি শেষ। আবার আমি কি করলাম, আবার পড়তে ধরলাম, ধীরে ধীরে কমতে কমতে 3 ঘন্টা পর আমার এনার্জি শেষ। অর্থাৎ আমার আলটিমেটলি কার্ভটা একটা মানে কন্টিনিউয়াস কার্ভ হচ্ছে না, আমার প্রতিবার ব্রেক হয়ে যাচ্ছে কার্ভটা, আমি একটা না অনেকক্ষণ পড়তে পারতেছি না। আমরা প্রত্যেক হিউম্যান বিইং ডিফারেন্ট। আমি 30 মিনিটে টায়ার্ড হই, তুমি 3 ঘন্টা টায়ার্ড না হইতে পারো, বাট তোমার কার্ভেও এই যে ব্রেক পয়েন্টটা থাকতে হবে বস। নর্মালি 1 ঘন্টা পর পর ব্রেক দেওয়াটা হলো আইডিয়াল, বা 30 মিনিট পর পর ব্রেক দেওয়াটা হলো আইডিয়াল একটা টাইম। যে 1 ঘন্টা পর আমি 10 মিনিট কোনো পড়বো না, anything I do just fun, আমার ব্রেনকে ফুল রিভাইভ করতে হবে। 10 ঘন্টা পড়তে চাচ্ছি, আমি 1 ঘন্টা পড়লাম, 10 মিনিট ব্রেক, আবার 1 ঘন্টা পড়লাম, 10 মিনিট ব্রেক, 1 ঘন্টা পড়লাম, 10 মিনিট ব্রেক, ঠিক আছে। এইভাবে করে আমার ব্রেক যাচ্ছে ধরো 10 ঘন্টায় টোটাল 100 মিনিট, ওকে, 100 মিনিট ব্রেক, মানে অন এন এভারেজ 2 আওয়ার্স আমি ব্রেক দিছি, বাট আমি পড়ছি কতক্ষণ, 8 ঘন্টা, অ্যারাউন্ড 8 আওয়ার্স 20 মিনিটস আমি স্টাডি করছি। 8 ঘন্টা 20 মিনিট আমি এক বসাতে স্টাডি করছি, মাঝখানে আমি মাত্র 2 ঘন্টা ব্রেক দিছি। এই 2 ঘন্টা ব্রেক আমাকে 8 ঘন্টা পড়ার সক্ষমতা দিয়েছে। এই সংখ্যাটা যদি আমি এবার 3 ঘন্টার জন্য ধরি, তাহলে ধরো এবার আমি 5 মিনিট করে ব্রেক দিব। 1 ঘন্টা পড়লাম, 5 মিনিট ব্রেক, 1 ঘন্টা পড়লাম, আবার 5 মিনিট ব্রেক, আবার 1 ঘন্টা পড়লাম, লাস্টে তো আমার পড়া শেষই হয়ে গেল। অর্থাৎ আমি 3 ঘন্টা কিন্তু ঠিকই পড়ছি, বাট মাঝে মাত্র আমি 15 মিনিট ব্রেক দেওয়ার কারণে আমি আমার টাইমটাকে অনেকটা বাড়ায় নিয়ে যেতে পারছি।